আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা এগারো পয়েন্ট এক অনুশীলনীর সাত নম্বর প্রশ্নটি সমাধান করব। বন্ধুরা, সাত নম্বর প্রশ্নে তিনটি প্রশ্ন রয়েছে, আজকে আমরা তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, দেখো সাত নম্বর প্রশ্নটি হচ্ছে যদি এ is to B সমান সমান বি is to C হয় তবে প্রমাণ করো যে এ ডিভাইডেড সি সমান সমান A square plus B square divided B square plus C square. So আমরা প্রথমে লিখব দেওয়া আছে। সো আমাদের দেওয়া আছে হচ্ছে এ is to B সমান সমান বি is to C, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে অংশ। এখন আমরা এটাকে ভাগ আকারে লিখব, এ is divided B সমান সমান হবে বি ডিভাইডেড সি। বন্ধুরা আশা করছি বুঝতে পারছো, is to থাকলে আমরা ভাগ আকারে এরকম করে লিখতে পারি, কারণ অনুপাত হলো ভাগেরই একটি নিয়ম। সুতরাং বি আর বি আমরা আর গুণ করবো। এখন বি আর বি গুণ দিলে হয় বি স্কোয়ার, আর এদিক দিয়ে এ আর সি গুণ দিলে হয় এ সি। আমরা এটুকু করে নেব আমরা প্রথমে। এবার আমরা প্রমাণ করব, দেখো এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। ডান পক্ষ থেকে আমরা বাম পক্ষ প্রমাণ করব, এটা খুবই সহজ হবে এই জন্য। তাহলে প্রথমে তুমি লিখবা যে ডান পক্ষ। বন্ধুরা ডান পক্ষটা কি দেওয়া আছে দেখো, A square plus B square, নিচে হচ্ছে B square plus C square, এটা আমাদের ডান পক্ষ আছে। তাহলে এখন আমরা মান বসাবো। দেখো বি এর মান কত শিক্ষার্থী বন্ধুরা, বি এর মান কিন্তু এসি। দেখো এই যে এটা হচ্ছে বি এর মান, তাহলে আমরা বি এর মান প্রথমে এসি বসাবো। দেখো এ স্কোয়ারটাকে এরকম করে লিখে বি স্কোয়ারের মান কি এসি লিখলাম, আবার বি স্কোয়ারের মান কি এসি প্লাস সি স্কোয়ার, এটুকু লিখবা। এখন বন্ধুরা আমরা উপর থেকে এ এ কমন পাচ্ছি, সুতরাং এ যদি কমন নেই থাকে এ প্লাস সি, নিচে দেখো সি সি কমন যাচ্ছে, কমন থাকলে হয় এ প্লাস সি। বন্ধুরা A plus C A plus C কেটে দেবো আমরা, কেটে দিলে আমাদের থাকলো হচ্ছে এ ডিভাইডেড সি। দেখো আমাদের কিন্তু বাম পক্ষ এ ডিভাইডেড সি রয়েছে, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ। প্রিয় বন্ধুরা এটা হচ্ছে বাম পক্ষ আর ডান পক্ষের প্রমাণ করা অংশ, সুতরাং এটি হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সলিউশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো খ নম্বর প্রশ্নে বলছে এ is to B সমান সমান বি is to C হয়, যদি হয় তাহলে প্রমাণ করো যে এটা। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে অংশটি লিখব, যে দেওয়া আছে আমাদের, আমরা কিন্তু ক নম্বর করার সময় এই যে আমাদের A is to B B is to C থেকে আমরা বি স্কোয়ার সমান এসি বের করছিলাম।
সো সেই অংশটি আমি তোমাদেরকে আবার বোঝাই দিচ্ছি। দেখো এ is to B সমান সমান বি is to C, এটা আমাদের দেওয়া আছে। এখন এখান থেকে আমরা লিখতে পারি এ ডিভাইডেড বি আবার বি ডিভাইডেড সি লিখতে পারি, কারণ is to থাকলে ভাগ আকারে লেখা যায়। এবার আমরা আর গুণ করে দেবো। দেখো বি আর বি গুণ দিলে বি স্কোয়ার, আর এখানে থাকলো হচ্ছে এ সি, তাহলে বি স্কোয়ার সমান আমরা কি জানলাম এসি। এবার আমরা এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, তাহলে বাম পক্ষ আমরা প্রথমে লিখব। অর্থাৎ দেখো বাম পক্ষ লিখে আমরা এই অংশটুকু উঠাবো, তাহলে A square B square C square one divided A cube plus one divided B cube plus one divided C cube. So আমরা বাম পক্ষটি লিখলাম। এবার আমাদের কাছে দেখো বি স্কোয়ার সমান এসি আছে, আমরা এই যে বি স্কোয়ারের জায়গায় এই যে এই জায়গায় আমরা এসি মান বসাবো, তাহলে A square into A C into C square. এবার one divided A cube plus one divided B cube plus one divided C cube. এইবার দেখো এখানে গুণ করলে কি হয়, দেখো এখানে এ স্কোয়ার আর এ গুণ দিলে হয় এ কিউব, সি আর সি স্কোয়ার গুণ দিলে সি কিউব, তারপরে হয় one divided A cube plus one divided B cube plus one divided C cube. বন্ধুরা এটা আমরা লিখলাম। এবার এই যে এ কিউব আর সি কিউব দ্বারা ওয়ানকে গুণ দেব, অর্থাৎ প্রত্যেকটার উপরে আমরা এই এ কিউব আর সি কিউব দ্বারা গুণ করব। তাহলে আমরা লিখতে পারি A cube sorry A cube C cube, নিচে হচ্ছে এ কিউব প্লাস এবার এ কিউব সি কিউব উপরে, নিচে হচ্ছে বি কিউব, এবার এ কিউব সি কিউব নিচে হচ্ছে সি কিউব। আমি কি করছি দেখো, এই যে এ কিউব সি কিউব দ্বারা প্রত্যেকটাকে গুণ করে দিছি। এখন দেখো এ কিউব এ কিউব কেটে দাও, এখান থেকে সি কিউব সি কিউব কেটে দাও, তাহলে এখানে রয় হচ্ছে সি কিউব প্লাস এই যে লাস্ট অংশটা দেখো এ কিউব এখানে রয়ে যায়। এইবার এখানে আমরা একটু কাজ করব, অর্থাৎ এ আর সি কে আমরা এক জায়গায় করে উপরে কিউব দেব আর নিচে বি স্কোয়ারটা সরি বি কিউবটাকে রেখে দেব। এইবার সি কিউব প্লাস, এখন দেখো বন্ধুরা আমাদের কাছে কিন্তু এ সি এর একটা মান আছে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার লিখবো, উপরে কিউব দিব, নিচে cube, B cube plus A cube. বন্ধুরা এইবার সি কিউব প্লাস এখন দেখো এই বি স্কোয়ার আর উপরে তার আছে থ্রি, তাহলে কি হবে এখানে বি তিন দোকানো ছয় গুণ করে দেবো আমরা, নিচে হচ্ছে বি কিউব। এখন সূচকের নিয়ম অনুসারে বন্ধুরা আমরা এখান থেকে কিন্তু বিয়োগ অথবা কাটাকাটি করতে পারি। তাহলে যদি তুমি এরকম করে বিয়োগ করো সূচকের নিয়ম অনুসারে তাও কিন্তু হবে। এবার দেখো সি কিউব প্লাস এখানে হবে সিক্স থেকে থ্রি বিয়োগ করলে থ্রি এ কিউব। এটাকে যদি তুমি সাজিয়ে লেখো তাহলেই আমাদের সমাধানটা হয়ে গেল। বন্ধুরা এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। দেখো আমাদের ডান পক্ষ কিন্তু A cube plus B cube plus C cube রয়েছে, আর আমাদের সমাধানে কিন্তু আসছে A cube plus B cube plus C cube. বন্ধুরা এরপরে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত লিখে রাখবা শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করব। যদিও গ নম্বর প্রশ্নটি একটু বড় হবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের প্রথমে ছিল যে এ is to B সমান সমান বি is to C. আমরা প্রথমে দেওয়া আছে এ is to B সমান সমান বি is to C লিখব। তারপর আমরা এটাকে এরকম করে লিখতে পারি এ ডিভাইডেড বি সমান সমান বি ডিভাইডেড সি, এই পর্যন্ত তুমি লিখতে পারো কিন্তু এখান থেকে। সো বন্ধুরা এটা সমান আমরা কে ধরে নেব, এখানে লিখবা তুমি ধরি কে, এটা তুমি লিখবা। এখন বন্ধুরা দেখো আমাদের লাস্ট যে অংশটা আছে বি ডিভাইডেড সি, এই অংশটুকু আমরা আগে লিখব যে বি ডিভাইডেড সি সমান সমান কে আমরা ধরে নিতে পারি, কারণ দুইটা সমানই কে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি বি সমান সমান সি কে, কারণ এখানে আর গুণ হচ্ছে বি আর এখানে কে এর নিচে ওয়ান দ্বারা গুণ হবে, তাহলে বি হলো আর সি আর কে গুণ দিলে আর গুণ করলে সি কে হবে। একইভাবে আমরা যদি এ ডিভাইডেড বি সমান সমান কে ধরি তাহলে আমরা লিখতে পারি এ সমান সমান বি কে। বন্ধুরা আমরা বি এর মান কিন্তু অলরেডি বের করছি সি কে, তাহলে বি এর জায়গায় লিখবো সি কে, আর এখানে অলরেডি কে ছিল, তাহলে এখানে হয় শিক্ষার্থী বন্ধুরা সি কে স্কোয়ার, এটা কিন্তু আমরা লিখতে পারি। এখন আমরা আমাদের যে বাম পক্ষটি আছে সেই বাম পক্ষটি আমরা লিখব। বন্ধুরা দেখো আমরা এখন মান বসাবো। সো দেখো এ এর মান আমরা এখান থেকে পাইছি যে এ সমান সি কে, তারপর স্কোয়ার, তাহলে সি কে স্কোয়ার, আর বি এর মান আমরা পাচ্ছি সি কে এর, আর সি এর কোনো মানই নেই, সুতরাং আমি এরকম করে লিখলাম। এরপর ব্র্যাকেট এ এর মান হচ্ছে C K square plus B এর মান কত সি কে, আর সি এর কোনো মান নেই, সুতরাং সি উপরে কিউব। এবার নিচে আমরা বসাতে পারি এ এর মান C K square তারপরে বি এর মান ইন্টু অর্থাৎ গুণ দিয়ে বি এর মান হচ্ছে সি কে প্লাস এবার বি এর মান সি কে, সি এর কোনো মান নেই, প্লাস সি এর মান সি আর এ এর মান হচ্ছে সি কে স্কোয়ার। এটা লিখে উপরে কিন্তু আমাদের ঘন চিহ্ন দিতে হবে কারণ এখানে ঘন আছে। বন্ধুরা এবার দেখো এখানে সি আছে তিনটা, সুতরাং সি কিউব লিখতে পারি আমরা। তারপরে দেখো কে আছে দুইটা আর একটা তিনটা, তাহলে কে কিউব লিখতে পারি। এইবার এখান থেকে আমরা সি কে কমন নিতে পারি। বন্ধুরা যদি তুমি এখান থেকে সি কমন নাও, দেখো এখান থেকে কিন্তু সি কমন নেওয়া সম্ভব। তাহলে সি কে যদি তুমি কমন নাও, এখানে থাকে হচ্ছে কে স্কোয়ার প্লাস এখান থেকে থাকে হচ্ছে কে, এখান থেকে যেহেতু সি কমন নিচে থাকে হচ্ছে ওয়ান। সো আমরা নিচে থেকে আমরা গুণ দিব, দেখো নিচে আমরা গুণ দিয়ে দিই, দেখো সি আর সি গুণ করলে সি স্কোয়ার আর কে কিউব, কে দুই আর একে তিন, এখানে সি স্কোয়ার কে প্লাস এখানে সি স্কোয়ার কে স্কোয়ার উপরে কিউব। বন্ধুরা এইবার আমরা উপরে যেটুকু অংশ লিখছি, দেখো এই যে এখানে সি কিউব আছে, এখানে কে কিউব আছে, আর এখানে দেখো সি এর উপরে কিন্তু কিউব আছে, তাহলে আমরা সি কিউব লিখতে পারি। তারপরে আমাদের যে বাদবাকি ব্র্যাকেটের অংশ সেই অংশটুকু আমরা এরকম করে লিখে উপরে ঘন দিতে পারি। এবার নিচ থেকে আমাদের কমন আছে কি দেখো C square C square C square, প্রত্যেকটাতে সি স্কোয়ার কমন আছে। এবার কে দেখো সর্বনিম্ন একটা, তাহলে কমন নিলে হবে এখানে দুইটা আর একটা তিনটা, তাহলে দুইটা হবে। এখান থেকে একটা কমন নিছি থাকে হচ্ছে ওয়ান প্লাস এখান থেকে দুইটা কমন নিছি, সরি একটা কমন নিচে থাকে হচ্ছে একটা। এখন এই দুইটার উপরে আমাদের ঘন চিহ্ন দিতে হবে। এইবার দেখো সি থ্রি আর এখানে থ্রি, তাহলে কত হলো বন্ধুরা C to the power six K three. এবার এখানে হয় হচ্ছে K square plus K plus one ঘনমূল থ্রি, সরি ঘন থ্রি। আবার নিচে দেখো এখানে সি এর উপর স্কোয়ার তার উপরে কিউব আছে, তাহলে কিন্তু তিন দুগুণ ছয় হয়, তাহলে সি কিউব দেখো কে, এই যে কে এর উপরে থ্রি, তাহলে কে থ্রি, আর এখানে আমাদের এটা যদি আমরা সাজিয়ে লিখি তাহলে এরকম ঘন চিহ্ন হয়। বন্ধুরা দেখো আমাদের উপরে এবং নিচে কিন্তু একই অংশ C cube sorry C to the power six C to the power six K cube K cube, আর এটা এই দুইটা ঘন কেটে যায়, তাহলে আমাদের কিন্তু কিছু থাকে না, সুতরাং আমরা লিখতে পারি ওয়ান। তাহলে এটা হচ্ছে আমাদের ডান পক্ষ ওয়ান বের হয়েছে। বন্ধুরা যেহেতু আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষে যে মানগুলি বের করতে বলছে সেই মানগুলি আমাদের স্বয়ংসম্পূর্ণ হয়েছে, এজন্য আমরা লিখব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো সমস্যা নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।